Physics chapter three বল, এই চ্যাপ্টারের বোর্ড সিকিউ সলভিং ক্লাসে তোমাকে স্বাগতম। এখন দেখব ঢাকা বোর্ড বাইশ সালের প্রশ্নের সলভ। কি বলা হচ্ছে উদ্দীপকে? দশ কেজি ভরের একটি বস্তু স্থির অবস্থায় আছে, এর উপর ফাইভ সেকেন্ড ধরে দশ নিউটন বল প্রয়োগ করা হলো। এরপর বস্তুটি ফাইভ সেকেন্ড যাবৎ সমবেগে চলল, আবার দশ সেকেন্ড যাবৎ ফাইভ নিউটন বল প্রয়োগ করা হলো। আচ্ছা, প্রথমে বলা হচ্ছে আবর্ত ঘর্ষণ কাকে বলে? সো আবর্ত শব্দের অর্থ গড়িয়ে গড়িয়ে চলা। তাহলে একটি বস্তু বা তলের উপর আরেকটি বস্তু বা তল গড়িয়ে চলার চেষ্টা করলে যে বাধা বলের সৃষ্টি হয় তাকে আবর্ত ঘর্ষণ বলে। এখানে ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে গড়িয়ে চলা, কাজেই আবর্ত ঘর্ষণ বললে এই শব্দটা নিয়ে আসতে হবে, গড়িয়ে চলা। ঠিক আছে, তাহলে আমি আবার বলছি, যেখানে আবর্ত থাকবে, আবর্ত বলতে রোলিং বা গড়িয়ে চলা। এরপর বলা হচ্ছে ভর হচ্ছে জড়তার পরিমাপ, ব্যাখ্যা করো। তো প্রথমে জড়তার ডেফিনেশনটা লিখতে হবে। স্থির বস্তু স্থির থাকতে চাওয়া এবং গতিশীল বস্তু গতির পরিবর্তন না করতে চাওয়া প্রবণতাকে জড়তা বলে। গতির পরিবর্তন না করতে চাওয়া, এটাই হচ্ছে জড়তা। এরপর বলতে হবে যে একটি ভারী বস্তু আর একটা হালকা বস্তু, এদের মধ্যে ভারী বস্তুকে স্থির অবস্থা থেকে গতিশীল করা অথবা গতিশীল অবস্থা থেকে স্থির করতে বেশি কষ্ট হয়, বেশি প্রসেসটা চালানো লাগে। কাকে? ভারী বস্তুকে। এই কথাটা বলতে হবে। একটি হালকা বস্তু এবং একটি ভারী বস্তুর মধ্যে তোমাকে কম্পেয়ার করে দেখাতে হবে, একটা হালকা বস্তু এবং একটা ভারী বস্তুর মধ্যে ভারী বস্তুকে স্থির অবস্থা থেকে গতিশীল করতে এবং গতিশীল অবস্থা থেকে স্থির করতে বেশি প্রসেসটা চালানো লাগে, বেশি কষ্ট হয়। তার মানে আমার ভারী বস্তুর জড়তা বেশি, তার মানে ভর বাড়লে জড়তা বাড়ে, এই কথাটা বলতে হবে। তাহলে একটা হালকা বস্তু এবং একটা ভারী বস্তুকে নিয়ে ব্যাখ্যাটা করতে হবে। তারপর বলা হচ্ছে প্রথম দশ সেকেন্ডে উক্ত বস্তু দ্বারা অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তা আমরা দেখতে পাচ্ছি প্রথম ফাইভ সেকেন্ড দশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে দশ কেজি ভরের বস্তুর উপরে, তারপর ফাইভ সেকেন্ড আর কোনো বল প্রয়োগ করিনি। আমরা জানি কাউকে বল প্রয়োগ করা হলে সে ত্বরণে চলবে, আর বল প্রয়োগ করা না হলে সে সমবেগে চলবে। তাহলে পরবর্তী ফাইভ সেকেন্ড বল প্রয়োগ করিনি, সমবেগে চলছে। পুরো প্রশ্নে কোথাও ঘর্ষণের কথা বলা নাই, তার মানে ঘর্ষণ নাই। ঠিক আছে, এবার আসো সলভে। আমরা প্রথম ফাইভ সেকেন্ডের জন্য একবার করব, প্রথম ফাইভ সেকেন্ডের জন্য, তারপর আমরা হচ্ছে পরবর্তী ফাইভ সেকেন্ডের জন্য আবার করব, কারণ প্রথম ফাইভ সেকেন্ড ত্বরণে যাচ্ছিল, পরবর্তী ফাইভ সেকেন্ড সমবেগে যাচ্ছে। তা আমরা প্রথমে ত্বরণটা বের করে ফেলি। ত্বরণ এ সমান এফ ডিভাইডেড বাই এম, F ten newton, M হচ্ছে দশ, তার মানে ত্বরণ পাচ্ছি one metre per second square. এবার এখান থেকে আমরা এস বের করব, S is equal to U T plus half A T square. প্রশ্নে বলা হচ্ছে বস্তু স্থির অবস্থায় ছিল, কাজে আদিবেগ শূন্য, তারপর হাফ ইন্টু ত্বরণের মান ওয়ান, সময়ের মান দশ সেকেন্ড, তার মানে দশ স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি ফিফটি মিটার। তার মানে হচ্ছে প্রথম ফাইভ সেকেন্ডে সে পঞ্চাশ মিটার যাচ্ছে। এবার পরবর্তী ফাইভ সেকেন্ডের জন্য প্রথমত আমাকে যেটা করতে হবে, ফাইভ সেকেন্ডে তার বেগটা কত সেটাই হচ্ছে আদিবেগ হিসেবে ধরবো। তাহলে আমরা ফাইভ সেকেন্ডের শেষ বেগটা বের করে ফেলি আগের ত্বরণ ধরে, অর্থাৎ প্রথম ফাইভ সেকেন্ড ধরে চলার কারণে, প্রথম ফাইভ সেকেন্ডের চলার কারণে সে যে বেগটা অর্জন করেছে সেটা বের করছি। আদিবেগ জিরো, ত্বরণ ছিল ওয়ান, এই যে এখানে দেখতে পাচ্ছি ত্বরণ ওয়ান, এবং আমরা কিন্তু প্রথম ফাইভ সেকেন্ডের জন্য নিচ্ছি, টাইম হবে ফাইভ, তাহলে আমরা ত্বরণ আমরা শেষ বেগ পাচ্ছি ফাইভ মিটার পার সেকেন্ড। এই প্রথম ফাইভ সেকেন্ডের যে শেষ বেগটা সেটা পরবর্তী ফাইভ সেকেন্ডের জন্য আদিবেগ হবে, পরবর্তী সময়ের জন্য সেটা আদিবেগ হবে। এবং আমরা এই এটা তো আর কোনো বল প্রয়োগ করিনি, তাই না? তাহলে এই সমবেগে সে আসলে যেতে থাকবে, এই বেগটাতে সে যেতে থাকবে। তাহলে এস টু, আমরা এর আগেরটাকে এস ওয়ান বললাম, এখন এস টু হচ্ছে ভিটি সমবেগে যাচ্ছে, কত সেকেন্ড ধরে যাচ্ছে? ফাইভ সেকেন্ড ধরে যাচ্ছে। কত বেগ নিয়ে যাচ্ছে? ফাইভ বেগ নিয়ে যাচ্ছে। তাহলে টোটাল কত? পঁচিশ মিটার। আগে কত পেয়েছি? পঞ্চাশ মিটার। তাহলে দুটোকে যোগ করলে আমরা প্রথম দশ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্বটা পাচ্ছি পঁচাত্তর মিটার। তাহলে ফাইনালি আমাদের অ্যান্সারটা দাঁড়ালো, ফাইনাল আমাদের answer S is equal to S one plus S two, পঁচাত্তর মিটার। ঠিক আছে, ওকে। এবার আসো, এরপরের প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকের তথ্য অনুসারে বেগ বনাম সময় গ্রাফ অঙ্কন করে বস্তুর গতি বিশ্লেষণ করো। তাহলে আমাদের প্রথমত বেগ সব বের করতে হবে, বেগ বের করার পরে সময়ের সাথে বেগের একটা গ্রাফ আঁকতে হবে এবং বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ বলতে কোন জায়গাটাতে সে সমবেগে যাবে, কোথায় সে সমত্বরণে যাবে, এই ব্যাপারগুলো ব্যাখ্যা করা। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে সবগুলো সময়ের বেগ বের করে ফেলি, তারপর হচ্ছে আমরা বাকিটা দেখব। ওকে, তাহলে আসো সলিউশনে খেয়াল করো। প্রথমে আমার আদিবেগ হচ্ছে শূন্য, ঠিক আছে, তাহলে টি সমান জিরো সময়ে তার বেগটা হচ্ছে শূন্য। তো আমরা এখানে একটু লিখি, আমরা এখানে লিখছি টি সমান জিরো সেকেন্ড সময়ে আমাদের যে বেগ সেটাকে আমরা বলছি, আমাদের বেগ এটাকে আমরা বলছি ভি জিরো। ভি জিরো বলতে জিরো সময়ের বেগ, জিরো সময়ের বেগটা হচ্ছে শূন্য, যেহেতু স্থির অবস্থায় ছিল। তারপর আমরা গ হতে পেয়েছি যে ফাইভ সেকেন্ডে, আমরা এটা লিখে দিলাম গ হতে টি is equal to যখন ফাইভ সেকেন্ড তখন বেগটা ভি ফাইভ বলেছি, তার মানে ফাইভ সেকেন্ডের বেগ, বেগটা হচ্ছে five metre per second. Even যখন দশ সেকেন্ড ছিল, দশ সেকেন্ড পর্যন্ত কোনো বল প্রয়োগ করিনি, ফলে বল প্রয়োগ না করলে বেগ চেঞ্জ হবে না। তাহলে দশ সেকেন্ড সময়ে বেগ কিন্তু ওই same five metre per second আছে। এরপর আবার আমার উদ্দীপকের মধ্যে বলা হচ্ছে যে আবার দশ সেকেন্ড যাবৎ ফাইভ নিউটন বল প্রয়োগ করেছি, তাহলে আবার কিন্তু পরবর্তী দশ সেকেন্ডে ফাইভ নিউটন বল প্রয়োগ করেছে, যার কারণে বেগ এবার কিন্তু চেঞ্জ হবে। সো আমরা এরপর বেগটা চেঞ্জ হয়ে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা বের করার জন্য একটু পজ নেব, একটু এইটুকু পর্যন্ত থাকবে, তারপর আমরা একটু বের করব পরবর্তী দশ সেকেন্ড, হ্যাঁ, অথবা আমরা বলতে পারি শেষ দশ সেকেন্ড, কারণ এটা ছিল আমাদের শেষ দশ সেকেন্ড। তাহলে শেষ দশ সেকেন্ডে শেষ দশ সেকেন্ডে কি হচ্ছে আমরা একটু সেটা দেখি। শেষ দশ সেকেন্ডের জন্য আমাদের ত্বরণটা আমরা আগে বের করে ফেলি। ত্বরণ মানে হচ্ছে বল বাই ভর। তো আমরা কিন্তু শেষ দশ সেকেন্ডে ফাইভ নিউটন বল প্রয়োগ করেছি। ওকে, তাহলে আমাদের ত্বরণটা zero point five, okay right, five newton বল প্রয়োগ করেছি আমরা শেষ দশ সেকেন্ডে, তাহলে আমাদের ত্বরণটা হবে zero point five metre per second square. কথা বোঝা গেল? আচ্ছা, এখন আমরা একদম শেষ মুহূর্তে শেষ বেগটা বের করব, অর্থাৎ প্রথম দশ সেকেন্ড এরপর দশ সেকেন্ড, তাহলে দশ আর দশ মিলে বিশ সেকেন্ড হলো। তাহলে বিশ সেকেন্ড পর তার শেষ বেগটা আমরা বের করব। তাহলে শেষ বেগ ভি, এটাকে আমরা টোয়েন্টি বললাম, হচ্ছে you plus এটি। আচ্ছা, একটু লক্ষ্য করো, এখানে ইউ বলতে কোনটা বোঝাচ্ছি? ইউ বলতে বোঝাচ্ছি আমরা শেষ দশ সেকেন্ডের ইউটা, তার মানে দশতম সেকেন্ডের ইউটা। তাহলে আমরা ইউ এর জায়গায় ইউ না লিখে আমরা লিখলাম ভি টেন প্লাস এ কোনটাকে বোঝাচ্ছি, যে এটা আমরা এখন পেলাম সেটা, আর টাইম হচ্ছে দশ সেকেন্ড। তাহলে দেখো দশ সেকেন্ডের বেগ ছিল ফাইভ, তারপর ত্বরণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, সময় হচ্ছে দশ। আমি একটু ব্যাপারটা আরেকবার বলি যে শেষের দশ সেকেন্ডে, ওই দশ সেকেন্ডের শুরুতে কিন্তু বেগটা ছিল এটা ফাইভ মিটার পার সেকেন্ড, তারপর আস্তে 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 বেগটা বাড়তে থাকবে, যেটা আমরা আবার ফাইভ নিউটন বল দিচ্ছি। তাহলে আমাদের দাঁড়ালো এখানে ফাইভ আর এখানে ফাইভ, তার মানে টেন মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমাদের সবগুলো বেগ আমরা পেয়ে গেলাম। এখন সবগুলো বেগকে আমরা সময়ের সাথে সাথে এঁকে দেখাবো। তাহলে আমরা এখানে ভি জিরো পেলাম, ভি ফাইভ পেলাম, ভি টেন পেলাম, ভি টোয়েন্টি পেলাম, অর্থাৎ আমরা প্রত্যেকটা সময়ে বেগটা পেয়ে গেলাম। এবার আমরা এই বেগগুলোকে কি করব, গ্রাফের মাধ্যমে অঙ্কন করে দেখাবো। তাহলে চলো আমরা এখন গ্রাফটা অঙ্কন করে নিই। ওকে, এই পাশে আমরা বেগ বসাবো আর এই পাশে আমরা সময়কে বসাবো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা লিখলাম সময় টি সেকেন্ড এককে, আর এই পাশে আমরা লিখেছি বেগ ভি মিটার পার সেকেন্ড এককে, এককটাও কিন্তু লিখে দিলাম। এবার আমরা সময়গুলো দিই, প্রথমত জিরো, তারপর হচ্ছে ফাইভ, তারপর টেন, তারপর ফিফটিন, তারপর টোয়েন্টি। আমাদের বেগের মানগুলো কত কত দেখেছি? আমাদের বেগের মানগুলো আমরা দেখেছি জিরো, ফাইভ, টেন, তার মানে আমরা এখানে তিনটে দাগ নিলেই হবে, জিরো তো নেওয়াই আছে, তারপর ফাইভ নিব, তারপর আমরা টেন নিব, জিরো ফাইভ টেন, ঠিক আছে। এবার প্রথমত জিরো সময়ে জিরো ছিল, ফাইভ সেকেন্ডে ফাইভ ছিল, আমরা বিন্দুগুলো দিয়ে দিলাম, ফাইভ সেকেন্ডে ফাইভ, দশ সেকেন্ডেও ফাইভ ছিল। এরপর পনেরো থেকে বিশ, বিশ সেকেন্ডে সে টেন হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা যদি এখান থেকে গ্রাফটা অঙ্কন করি, প্রথমে জিরো থেকে ফাইভ হয়েছে, ওকে, আচ্ছা প্রথমে জিরো থেকে ফাইভ হয়েছে, তারপর সমবেগ, তারপর আবার টেন থেকে এই যে ফিফটিন হয়েছে। সো এই হচ্ছে আমাদের গ্রাফ। তা আমরা দেখতে পাচ্ছি প্রথমে জিরো থেকে ফাইভ হয়েছে, এটা ছিল সমত্বরণ, তার মানে আমরা বলতে পারি এখানে সমত্বরণ। এরপর হচ্ছে ফাইভ সেকেন্ড ধরে কোনো বল প্রয়োগ করি নাই, বেগটা কনস্ট্যান্ট ছিল, সমবেগ। এর পরবর্তী দশ সেকেন্ড আবার সমত্বরণ, তবে এই ত্বরণ এবং আগের ত্বরণের মধ্যে ডিফারেন্ট আছে, ঠিক আছে। তখন এখানে ত্বরণ ছিল ওয়ান আর এখানে ত্বরণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, সেই জন্য এটা একটু বেশি খাড়া আর এটা একটু কম খাড়া। সো এই হচ্ছে আমাদের সো এই হচ্ছে আমাদের কি গ্রাফের ব্যাখ্যাটা, ঠিক আছে। এবং আমাদের লিখতে হবে এটা সমত্বরণ, এটা সমবেগ, আর এটা সমত্বরণ, এটুকু লিখলেই হবে, ঠিক আছে।